সাপড়ি সাপড়ি একটা মট লাগতেছে। থ্রি লাভার আছেন তারা তো এখন আমার বোকাজোকা করবেন, আমি যা করবো না আর মডিফাই করতে চাই না। মডিফাই একটা মানে প্যারা বাইক, মডিফাই করার বাইকের কোনো দামই নেই, এত বাজে অবস্থা মার্কেট প্লেসে। এই কি খবর ভাই ব্রাদার, আপনারা কি খবর, ভালো আছেন তো? এখন অলমোস্ট বাজে হলো সকাল ছয়টা, তিনশো ফিটের মাথায়। অনেক বিষয় হলো আমার R one five V three যে বাইকটা ছিল, আমি অলমোস্ট অনেক টাকার মডিফাই করছি, অনেক বাইকটা আমি সেল করে দিছি। কয়েকদিন বাইক ছাড়া ছিলাম। আর এটা হলো আমার এক ভাই ব্রাদারের বাইক। ও আমার রয়্যাল এনফিল্ডে খুবই আগ্রহ বোধ করে, রয়্যাল নতুনই, তাহলে তোর বাইকটা আমার দিয়ে দে, তুই রয়্যাল এনফিল্ড কিন। কিছুদিন আগে আপনারা অবশ্যই একটা ভিডিও দেখছিলেন, আমি একটা রয়্যাল এনফিল্ড ফারাজ মোটর থেকে নিয়েছিলাম। এখান থেকে যেই বাইকটা নিয়েছিলাম রয়্যাল এনফিল্ড, ও নিয়ে গেছে, আর ওর বাইকটা আমি নিয়ে নিছি। কত টাকা দিয়ে নিছি না নিছি সেটা বলা যাবে না, বাট এটা একদম কম চলা একটা বাইক, ঠিক আছে, একদম নিউ। এই বাইকটা আমি নিছি কখনো আমি বলি নাই, আমার যারা ফেসবুকে অডিয়েন্স আছেন বা ইউটিউবে যারা অডিয়েন্স আছেন আমি বলি নাই, ওরকম সোয়াব বা একটা দেখানোর মতন ওরকম লোক না। আমি বাইকটাতে আমি ওরকম মডিফাই করবো না আর মড করতেও চাচ্ছি না, ঠিক আছে। সিম্পল এর ভিতরে ওই যে আগে যেমন আমার আগের বাইকটা কিছু কিছু পাবলিকে বলতো যে কিছু কিছু পাবলিক বলতো যে ভালো ভালো লাগতেছে, আবার কিছু কিছু পাবলিক বলতে যে সাপড়ি সাপড়ি একটা মট লাগতেছে। অনেকে অনেক ধরনের বিভিন্ন ধরনের টপিক মানে কথা বলতে পারেন, যাই হোক। আর আমার এই বাইকটার ভিতরে কোনো মডিফাই নেই, কিচ্ছু নাই ভাই। বাংলাদেশে তো অনেক মডিফাই আছে, অনেক মানুষে বলতেছে এইটা একটা ওইটা একটা এইটা একটা, না না ওরকম কিছুই না, জাস্ট আমার সিম্পল কিছু আমি যেগুলো না লাগাইলেই চলে, ঠিক আছে। ও আচ্ছা বলে দেই, এটা কিন্তু ভার্সন ফোর গাইস, এটা কিন্তু R one five version four. যারা বি থ্রি লাভার আছেন তারা তো এখন আমার বোকাজোকা করবেন, আমি যা ইন্দোনেশিয়ান, ঠিক আছে, ইন্দোনেশিয়ান ভার্সন ফোর। আগে আমারটা ছিল ইন্ডিয়ান, এখন ছিল ইন্দোনেশিয়ানটা শিফট করছি, ঠিক আছে। অনেকদিন যাবত এবিএস ইউজ করছি তো, কিন্তু আমার ওইটার এবিএসটা খুলে দিছি, কিন্তু খুলে দিলেও কি পিছনের এবিএসটা কিন্তু কাজ করতো, সামনের এবিএসটা কাজ করতো না, কিন্তু পিছনের এবিএসটা কাজ করতো। এটা কিন্তু একটা স্টিকার, এটা কিন্তু কালার না, এটা জাস্ট একটা স্টিকার। এটা হলো R one five V three V four লেখা, আর এটা হলো জেবি GirGiti Biker, সংক্ষেপে হলো GirGiti Biker লেখা। এখানেও এই স্টিকার, এটা তো আমার ফেসবুক আর ইউটিউবের নাম, সেটা সবাই জানেন। এটা একটা স্টিকার, জাস্ট এটা স্টিকার করা কিন্তু, ঠিক আছে, এগুলো কালার না। আর এটা ব্ল্যাক কালার, এটা তো দেখতেছেন। আর আমি এমনিও লুকিং গ্লাস ইউজ করি না, যেটা মানে এখন অনেকে অনেক কমেন্ট করতে পারেন, ঠিক আছে। বেসিক্যালি আমি গ্লাস ইউজ করি না, লুকিং গ্লাসটা ইউজ করি না, কারণ আমি ভাই অত হাইপার বাইক রাইডার না। আমি যতটুকু আমার কনফিডেন্স আমি সাইড মেনটেন করে চলি। আমার মানে আমার আবার আমার দেখা দেখে অনেকে আবার খুলে নেয় না, সাবধান ভুলবশত আমারটা ধরে আমি করি আর কি, যাই হোক। আর এটা হলো অ্যাড্রিনালিনের একটা মাস্টার সিলিন্ডার, আর এটা হলো আরসিবির একটা ইয়া, আরসিবির একটা ক্লাস, ঠিক আছে, আরসিবির একটা ক্লাস। এটা হলো আরসিবির সিলভার কালার, সিলভার কালার দোনোটাই সিলভার কালার, একটু পিছনে। আর এগুলো তো হলো নাট বোল্টা নাট যা আছে তাই।
আর এইটা হলো নতুন ভার্সনের একটা বাইজর, যেটা হলো ভার্সন ফোর এর, এগুলো নতুন বের হয়েছে, জাস্ট আপডেট, একদম লেটেস্ট আপডেটটা। আমার ফুটরেস, এটা হলো গ্যানমার ফুটরেস। আর এটা হলো আপনার হলো যারা পিছনে বসে যে পাদানিটা, এটা হলো এসএস এর একটা হলো আগে আমার বাইকে ছিল, যেটা এসএস দিয়ে তৈরি করা, জয়েন করে দুইটা নাট দিয়ে এর সাথে অ্যাডজাস্ট করে, এগুলো কিন্তু দশ নাম্বার পাওয়া যায় গাইস, বুঝছেন। আর সিএনডি ডিস্ক যেটা হলো আপনার এখন আপডেট চলতেছে, হ্যাঁ, যেটা হলো আপডেট চলতেছে, এটা হলো লেটেস্ট আপডেটটা। আর আগে যেটা ছিল সেটাতে এই ক্রাপ ছিল না, এই ক্রাপ নাই, ঠিক আছে। আর ডিজাইনটা এটা একটু অনেক ভারী, ঠিক আছে, এটা অনেক ভারী, হোল্ড করা যায়, নাম্বার প্লেট হোল্ড করা যায়, ঠিক আছে। ধরেন সময় বিশেষে এটা রাখলেন, আবার সময় বিশেষে এটা লাগিয়ে দিলেন। ডেটোনার কুইক থ্রোটল এটাতে লাগানো আছে। আর দুইটা ফগ লাগানো ছিল গাইস, ফগ দুটো ছুড়িয়ে লাইছি, কারণ হলো আমি হ্যান্ডেলটা আর একটু ডাউন করছি, একটু সামনে আসো, আর একটু ডাউন করছি, হ্যান্ডেলটা একটু ডাউন করার কারণে আমার এই ফগ দুটো ছুড়িয়ে লাইছি, ওকে। আর এইটাতে একটা হলো ব্যাটারি, একটা পাওয়ার ওই যে মিটার বলে আর কি, যেগুলা বোল্ট মিটার আর কি, এই নর্মাল বোল্ট মিটার গুলা এটা লাগাই দিছি, আগেরটার মতো সেম, ঠিক আছে। আর অত বেশি মডিফাই করি নাই, ব্রেক ধরছি না এখন, কিন্তু এটা কালার চেঞ্জ হয়েছে দেখেন। এখন আরেকটা কালার দিছি, এটা কালার ব্রেক ধরলে পিছনের যেই টেল লাইটটা, টেল লাইট না টেল লাইট, মনে হয় একটু ভুল টুল হতে পারে, কারণ আমি মডিফাই করি কিন্তু মডিফাইয়ের মানে নামগুলো তো বিস্তারিত আমি বলতে পারি না, ঠিক আছে। এটা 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 হলো আমার সবচেয়ে বেশি খারাপ অভ্যাস, আমি যে বলে দিতে পারবো এই জিনিসটা ওইটা, এটার দাম এত, এটার দাম এত, কিন্তু বলতে গেলে আমার মুখে উচ্চারণ হয় না। এই জিনিসটা কিন্তু ইউনিক একটা জিনিস, ঠিক আছে, মাল্টি মাল্টিপল অনেকবার চেঞ্জ হয়। এই বাইকটা আপনার কালার হলো ব্ল্যাক কালার, কিন্তু ও শখ করে হোয়াইটও বলে না কি বলে, যে ওর শখ করে ও কালারটা করছিল। বাইক ব্ল্যাক চ্যানেলে আমার একটা বাইক ছিল জিক্সার, ওটার কথা আমি অনেক ভিডিওতে বলি, ওই বাইকটা আমার ব্ল্যাক কালার ছিল, তার জন্য আমি বলতেছি যে না, আমি এই বাইকটা আমি ব্ল্যাক করে চালাবো, এটা কোনো কোনো কালার টালার দেবো না, আমি একদম এটা ব্ল্যাক ব্ল্যাকই চালাবো। তার জন্য এই কালারটা করতে আমার অনেক টাকা খরচ গেছে, ঠিক আছে। অনেক পপুলার একটা শপ থেকে কালার করা হয়েছে। আর ওয়ান ফাইভ ভি ফোর এ আপনি যদি মডিফাই করতে চান তো তো আপনার অনেক মডিফাই করতে হবে। সবচেয়ে বেশি মডিফাই অল the most বাংলাদেশের সবচেয়ে টপ টপ মডিফাই হলো বি থ্রি, কিন্তু আর ওয়ান ফাইভ ভি ফোর এর আছে কিছু কিছু সামথিং কিছু লোক আছে যারা শৌখিন মানুষ, তারা করে তারা করে তাদের ইচ্ছা আছে ইচ্ছা আছে উপায় আছে সবই আছে, ঠিক আছে। আমি এটাতে অত বেশি মডিফাই করবো না, আর মডিফাই করতে চাই না। মডিফাই একটা মানে প্যারা বাই মডিফাই করতে গেলে আপনার টাকা খরচ হবে, কিন্তু ওই বাইকটা যদি আপনি পরবর্তীতে আপনি রিসাইকেল মানে সেল করতে যান, তখন আপনার মানে মানুষের দামই দেয় না। মনে হয়েছে যে আপনি উগান্ডা থেকে উঠতে তারপরে এই বাইকগুলো বানিয়ে আনছেন, কোনো দামই নেই ভাই। মডিফাই করার বাইকের কোনো দামই নেই, এত বাজে অবস্থা মার্কেট প্লেসে। হ্যাঁ, মার্কেট প্লেসের অবস্থা খুবই ভয়ানক, ঠিক আছে। আপনার মডিফাই ভিডিও মডিফাই বাইকের কোনো দাম নেই, কারণ হলো এখনকার পোলাপান যে জেনারেশনটা আসতেছে, এই জেনারেশন নিজেরা নিজেরা তৈরি করে, নিজেরা নিজেরা বাইক মডিফাই করে। একসময় তো বাইক মডিফাই করলে তো ওই বাইকের হিউজ পরিমাণে একটা রাশ ছিল, দেখতে মানুষ মানুষ পোলাপান মনে করতেছে এই বাইকটা আমার লাগবেই লাগবে। আছে তো গাইজ, ওই জায়গায় যাবো, একটু চা খাবো, তারপরে হলো বাসায় চলে যাবো। সো I hope সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর GirGiti Biker-এর সাথে থাকবেন, ঠিক আছে? আপনারা যদি সাপোর্ট না করেন, আপনারা যদি ভালো না বাসেন, তাহলে কিন্তু আমি আজকে এই পর্যন্ত আসতে পারতাম না গাইজ। এটা এটা জেনুইন সত্য কথা। আপনারা আসেন বলেই কিন্তু আমি আজকে এই জায়গায় এসে দাঁড়াইছি, ঠিক আছে? আপনারা যে পরিমাণ আমার ভালোবাসা দিচ্ছেন ভাই। আরেকটা দুঃখের বিষয় কি জানেন, আমার ইউটিউব সর্বপ্রথম আমার ইউটিউব চ্যানেল দিয়ে যাত্রা শুরু, কিন্তু এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে একশো কে হয় না, আমার সিলভার প্লে বাটনটা পাইনি। তো বাইক কমিউনিটি বাইক কমিউনিটিতে আপনার যারা মোটো ব্লগিং করে তাদের খুব কষ্ট হয়, ঠিক আছে, উঠতে। আর যারা হলো টিকটকার কাপল ব্লগার তারা তাড়াতাড়ি উঠে যায়। এখন মনে করতেছে যে আমিও কাপল ব্লগ শুরু করতে হবে, বুঝছেন? কাপল ব্লগ শুরু না করলে আমার শান্তি নেই, কাপল ব্লগ শুরু করতে হবে, বুঝছেন? তো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। আবার দেখা হবে কিন্তু GirGiti Biker-এর সাথে। Okay, bye bye.